ও চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
আসসালামু আলাইকুম। আজ আমরা দুই বন্ধু মিলে আমাদের চৌদ্দঘাট সহস্রধারা ঝর্ণার মধ্যে ঘুরতে যাইতেছি। তো আপনারা দেখতে থাকেন কিভাবে যাই। অবশেষে গাড়িতে উঠে গেলাম, তো রওনা দিলাম চৌদ্দঘাটের উদ্দেশ্যে। দেখতে
মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে চৌদ্দঘাট চলে আসলাম। চৌদ্দঘাট এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, মিটি মিটি বৃষ্টি। তো আমরা রিক্সা করে না গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে গেলে অনেক কিছু উপভোগ করা যায়, পাহাড়ি রাস্তার মনোমুগ্ধকর দৃশ্য। তো আমরা হাঁটতেছি আর হাঁটতেছি।
বৃষ্টি আরো বেড়ে যাচ্ছে। তো এখন আমরা হাঁটতেছি, পাঁচ মিনিট হাঁটার পরও এখনো রাস্তা অনেক বহু দূর, তো আরো অনেক হাঁটতে হবে। তো আর আমি আর আমার বন্ধু সাইয়েদ একসাথে হাঁটতেছি টকবগিয়ে। তো আপনাকে দেখানোর জন্য আমাদের চৌদ্দঘাট সহস্রধারা ঝর্ণাটা কীরকম আপনারা একটু উপভোগ করবেন, আসবেন সবাই ঘোরার জন্য।
তো আরও দশ মিনিট হাঁটার পর পৌঁছে গেলাম সে রেলওয়ে স্টেশনের কাছাকাছি। তো রেলওয়ে স্টেশনের কাছাকাছি এসে একটা দোকান থেকে সিঙ্গারা সমোসা নিয়ে নিচ্ছি, কারণ এখানে যদি খিদে লাগে খাওয়ার জন্য। তো আমরা আমাদের নাস্তা পানি নিয়ে আবার রওনা দিলাম সেই কাঙ্ক্ষিত স্থানে যেখানে অবস্থান করছে সেই সহস্রধারা ঝর্ণা। তো বৃষ্টির কারণে এখানকার রাস্তা অনেক পিচ্ছিল হয়ে গেছে, তাই আমরা সাবধানে হাঁটতেছি। এখনও বৃষ্টি পড়তেছে মিটি মিটি, আমাদের ছাতা আছে উপরে। আমরা হাঁটতেছি আমাদের গন্তব্য স্থলে পৌঁছানোর জন্য। আর একটু হাঁটার পর দেখলাম একটা দিক নির্দেশনার একটা সাইনবোর্ড, এদিকে রয়েছে আমাদের এখানকার বিখ্যাত গফুর মসজিদ, আর এদিকে আমাদের সে ঝর্ণাটা। তো আমাদের রাস্তা যেহেতু এদিকে, তো আমরা এদিকে যাবো, আর এটা হলো সে মসজিদের রাস্তা। আর আমরা হাঁটতেছি আমাদের গন্তব্যস্থলে। আর আপনারা দেখতে থাকুন আমাদের পাহাড়ি এলাকার সৌন্দর্য, কি মনোমুগ্ধকর দৃশ্য, অসাধারণ, মনের মধ্যে একটা আলাদা শান্তি এসে যায়। তো আমি আমার বন্ধুকে বলতেছি তুই ক্যামেরাটা ধর, আমি এটা একটা স্মৃতি হিসেবে রেখে দিই। তো বলতেছি তুইও যা, তোরও একটা ভিডিও করে দিই। তো আমার বন্ধু আবার গেল, তারও একটা ভিডিও করে দিলাম। অসাধারণ লাগতেছে আমাদের আজকে, অসাধারণ, মানে মনের মধ্যে একটা আলাদা ফিল হচ্ছে। আর না জানি ওই ঝর্ণার মধ্যে গেলে কতটা শান্তি লাগবে। একটু ভালো করে খেয়াল করে দেখেন মেঘগুলো যেন পাহাড়ের সাথে ঘষা লাগছে। আর এখানে পথে পথে আপনারা দেখতে পাবেন কিছু দিক নির্দেশনার সাইনবোর্ড, এখানে বলা আছে কি করা যাবে ওইখানে আর কি করা যাবে না। আপনারা যত সম্ভব এটা মেনে চলার চেষ্টা করবেন। তো আমরা হাঁটতেছি আমাদের সেই গন্তব্যস্থলে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা হেঁটে হেঁটে না গেলে এসব প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারতাম না। আর আপনারা যারা আসবেন এখানে, আপনারা আসার সময় একটু হেঁটে আসার চেষ্টা করবেন, সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন।
তো অবশ্যই চলে আসলাম সে পাহাড়ের চূড়ায়। তো এখন আমাদের যাওয়া লাগবে ঝর্ণার মধ্যে। তো ঝর্ণায় যাওয়ার জন্য আমাদেরকে একটা নৌকা ভাড়া করতে হবে। তো দেখতে থাকেন আপনারা কিভাবে যাই।
ও চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে।
আর একটু হাঁটার পর একটু পাহাড়ের আগেই আমার বন্ধু আমাকে দেখাচ্ছে এখান থেকে এখানকার মানুষরা পানি পান করে। এখান থেকে এই যে দেখতেছেন, আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে পানি পড়তেছে হালকা হালকা করে। এখানকার উপজাতি যারা এখানে পাহাড়ে বাস করেন তারা সবাই এখান থেকে পানি সংগ্রহ করে পান করেন।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। আমি মারফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান।
অনেকক্ষণ হাঁটার পর কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম। এটা হলো টিকিট কাউন্টার। তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে আমাদের সে ঝর্ণার মধ্যে যাব।
রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
তো টিকিট কাউন্টারে থাকা ভাইদের সাথে একটু সালাম বিনিময় করার পর ওনাদেরকে আমাদের পরিচয়টা দিলাম। এখানে সবার পরিচয় নেওয়া হয় এবং একটা নাম্বারও নেওয়া হয়। তো একটা টিকিট আশি টাকা করে আমরা দুজন দুজন বন্ধু একশো ষাট টাকা দিয়ে দুটা টিকিট নিয়ে নিলাম।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম।
তো টিকিটটা হাতে পাওয়ার পর এখানে দেখলাম ষাট টাকা কাটা হয়েছে বোট ভাড়া, আর বিশ টাকা হলো এখানকার টিকিটের ফি। তো আমরা টিকিটটা হাতে নিয়ে আবার রওনা দিলাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে। এখানে একটা বড় সিঁড়ি আছে, এই সিঁড়িটা ওঠার পর আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত স্থানে বোটে উঠে। এখান দিয়ে ওঠার সময় আপনারা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার একটা ফিল পাবেন। এখানে চন্দ্রনাথ পাহাড়ে যে উঠতে যে কষ্টটা প্রথমে লাগে, এই কষ্টের মতোই একদম ভানি উপর দিকে আপনারা সবাই এই ফিলটাও পেয়ে যাবেন এখানে সহস্রধারা ঝর্ণার মধ্যে এসে।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
এখানে ওঠার পর চোখে পড়লো একজন সাংবাদিক, এখানে ওরা রিপোর্ট করতে এসেছে। তো আমরাও রিপোর্ট করতেছি, আপনারা দেখতেছেন কেমন লাগতেছে বলবেন কমেন্ট বক্সে।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
এখানে আসার পর জানতে পারলাম এই বুটটির আন্ডারে যে আছে উনি নাকি এখন অসুস্থ। তো আরেকটা বুট ওই পারে গেছে, ওটা আসতে নাকি আর পাঁচ মিনিট লাগবে। আমরা ওই জন্য অপেক্ষা করতেছি।
আমি মারফারে ধে দেব পাতে
আমরা বসে পড়লাম এখানে ওয়েটিং ওয়েটিং রুম বলতে পারেন এটাকে। তো আমরা এসে এখানে বসে পড়লাম, একটু রিল্যাক্স করতেছি। তো মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে নাকি বোটটা চলে আসবে, আমাদেরকে এখানে কর্মরত থাকা এক ভাই বললো। তো আমরা ওয়েট করতেছি এখানে, দেখা যাক।
ধরে আয়েশ করেই
মাত্র কয়েক মিনিটের ব্যবধানে বোটটার দেখা পেলাম, যে বোটে করে আমরা যাব সেই সহস্রধারা ঝর্ণার মধ্যে।
চল দোতং পাহাড়
তো বোটটা আসতেছে, আমরা উৎসাহিত মনে আনন্দিত হচ্ছি। আমরা দুই বন্ধু বলতেছি অবশেষে যাওয়া যাবে।
জীবন জুয়ার আসর বসাবো।
তো বোটটা আসুক, আমরা ওই পর্যন্ত এখানে বসে আছি।
চল দোতং পাহাড়
অবশেষে বোটটা চলে আসলো একদম পাহাড়ের কিনারে।
রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
তো ভিড়ে যাচ্ছে বোটটা, তো দেখা যাক।
আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পূবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটু। আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো।
অবশেষে উঠে যাব সেই বোটের মধ্যে, যে বোটে করে চলে যাব আমরা সেই ঝর্ণার কিনারে। তো সাইদকে বললাম আগে তুই উঠ, সাইদ বলতেছে তুই উঠ। তো আমি উঠে গেলাম আগে, তো সাইদ আমার পিছে পিছে উঠলো। তো আমরা বোটের চালককে বললাম আর কেউ কি আছে, উনি বলতেছে না, তোমাদের দুজনকে নিয়ে টান দিব। তো আমরা ওটার সাথে সাথে বোটটা ছেড়ে দিল। তো চালককে জিজ্ঞাসা করলাম কয় মিনিট লাগবে সে ঝর্ণার কিনারে যাওয়ার জন্য, উনি বললেন পাঁচ ছ মিনিট কিংবা আরেকটু বেশি, মানে দশ মিনিটের আগে চলে যাব সে ঝর্ণার কিনারে। তো যেতে যেতে আপনারা দেখতে থাকুন সেই এই লেক, লেকই ধরতে পারেন এটাকে, এই লেকের চারিদিকের পাহাড়ের সৌন্দর্য।
ও চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পূবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুগে। ও চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
তো মাত্র ছয় মিনিটের ব্যবধানে চলে আসলাম সেই ঝর্ণার কিনারে। তো বোটটা এখানেই ভিড়বে। তো অনেক আশা প্রত্যাশার পর সে ঝর্ণা দেখতে পাবো, এই আশা নিয়ে মনের মধ্যে একটা আলাদা ফিল কাজ করতেছে।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
তো নেমে পড়লাম সেই বোট থেকে। এখন আমাদের মনের মধ্যে একটা আলাদা উৎফুল্ল এবং আনন্দ কাজ করতেছে, কি বলবো বলার ভাষা নেই।
আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুগে জো।
এখান থেকে আর কয়েকটা কাইক সামনে বাড়ালে দেখতে পাবো সে ঝর্ণা। চলে এসেছি, ঝর্ণার গুনগুন আওয়াজ আমার কানের মধ্যে বাজতেছে, অসাধারণ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত নাই সুন্দর। পাহাড়ের উপর থেকে কতগুলো পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে, কি অসাধারণ লাগতেছে। এখানে দেশের অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে এই ঝর্ণাটা দেখার জন্য, অসাধারণ। আর এটা হলো সেই প্রথম ঝর্ণা, এরপর আরও একটি ঝর্ণা রয়েছে, এই জন্য এই ঝর্ণাটির নাম হলো সহস্রধারা ধুই। তো এই ঝর্ণায় যাওয়ার পথে অনেক কাদা, আমাদের পাগুলো আটকে যাচ্ছে, আমাদের জুতোগুলো তোলা যাচ্ছে না।
অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। এখানে অনেক লেক, লেকের কারণে হাঁটা যাচ্ছে না, অসম্ভব লেক। হ্যাঁ মোবাইল।
তো আমরা ঝর্ণায় ভিজার আগে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একটা পলিথিনে মুড়িয়ে রাখবো যেন ভিজে না যায়।
চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
এবং আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের সহস্রধারা ঝর্ণাটা।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। আমি মারফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটু জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। আমি মারফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো।
তো আমরা ঝর্ণার পানির মধ্যে ভিজলাম, মজা মাস্তি করলাম, এখানে গোসল করলাম। সব কিছু করার পর দ্বিতীয় ঝর্ণায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। তো বলতেছি আগে একটু এখানে এনজয় করে নিই, এনজয় অনেক করলাম।
ও চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত
তো এই ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, সেজন্য দ্বিতীয় ঝর্ণার ভিডিওটা দ্বিতীয় একটা পার্ট করে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেব পাতে বিন্নি চালের ভাত সাথে।